বন্ধুরা, আমি আজকের খুব সহজেই কিভাবে চিলি চিকেন বানালাম সেটা তোমাদের দেখাবো। তো নমস্কার বন্ধুরা, Madhumita sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। দূরের এবং কাছের বন্ধুরা নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের আমি খুব সহজেই কিভাবে আমি চিলি চিকেন বানাবো সেটার রেসিপি তোমাদেরকে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার সাথে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল তোমাদের। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক না করে আমি কি কি উপকরণ নিয়েছি চিলি চিকেন বানাতে সেটা একটু দেখে নাও। এখানে আমি নিয়েছি বেসন, আর আছে কর্নফ্লাওয়ার, আর আছে ডিম, আর আছে কিষানের টমেটো সস, আর আছে গ্রিন চিলি সস, আর আছে রেড চিলি সস, আর আছে সয়া সস, আর এদিকে আছে আদা, রসুন, পেঁয়াজ আর ক্যাপসিকাম, আর এখানে আছে আড়াইশো গ্রাম চিকেন। তো আমার এই এতটুকুই ছিল। তো প্রথমেই দেখো চিকেন ভালো করে ধুয়ে নিয়ে আসার পর প্রথমে দেখো আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি, চিকেনের উপর আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। খুব সহজেই আমি দেখিয়ে দেব। তো চলো বন্ধুরা, তারপরে দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে আমি দেব একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে আরও একটু দেব বেসন। ঠিক আছে বন্ধুরা, তো বেসন একটু দিলাম। দেওয়ার পর কিন্তু ভালো করে এটাকে ফেটে নিতে হবে। যাই হোক, তো তোমাদের একদম খুব সহজেই আমি দেখিয়ে দেব। তো দেখো ভালো করে এটাকে আমরা মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করার পর বন্ধুরা এটা কিন্তু আধা ঘন্টার মতো রেস্ট দেব অবশ্যই, তবে কিন্তু খেতে খুব টেস্টফুল হবে। যাই হোক, এটা দেখো ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর যারা যারা দেখা শুরু করে দিয়েছো বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে থেকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব উপকার হবে, কারণ অনেকেই চিলি চিকেন খেতে খুবই ভালোবাসে। তো চলো এটা মিক্সড করার পরে আমি দেখো ঢাকা দিয়ে দিলাম, মোটামুটি আধা ঘন্টা ঢাকা দিয়ে রাখবো। তো এদিকে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দেব যে দেখো আমি এদিকে পেঁয়াজটা বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, খোসাগুলো বেশ ছাড়িয়ে ছাড়িয়ে। আর তারপরে দেখো গ্রেট করে নিচ্ছি রসুনটা, তারপরে গ্রেট করে নেব আদাটা। আর ক্যাপসিকাম তো কাটা হয়েই গেছে। আর এখানে তিন টুকরো আমি কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে কিন্তু আমি বাটাবুটি কিছুই করছি না, সব গ্রেট করে নেব অবশ্যই। তো গ্রেট করে রাখছি।
সব রেডি হয়ে গেছে একদম। এইভাবেই তোমরা বানিয়ে নেবে কিন্তু সবজিটা। তো তারপরে দেখো আধা ঘন্টার পর আমি ঢাকনাটা খোলার পরেই লবণ দিয়েছিলাম। লবণটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করবে আর দেখবে একটু আঠালো মতো হয়ে যাবে। দেখো কেমন আঠালো মতো হয়েছে, এটা কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে হয়েছে। যাই হোক, এবারে আমি চলো গ্যাসটা অন করে নিই। গ্যাস অন করে নিলাম। নেবার পর কড়াটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেব এখানে তেল। অবশ্য আমি এখানে সাদা তেল ব্যবহার করছি চিলি চিকেন বানানোর জন্য। তো তেল দেওয়ার পর তেল গরম হলেই আমি কিন্তু ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, দেখতেই পাচ্ছ তেলের মধ্যে দিয়ে দিলাম। সবগুলোই দিয়ে দেবো, যতটুকু ধরবে ততটুকুই আমি দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে অবশ্যই লো গ্যাসে হালকা করে। আর বন্ধুরা, আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা নতুন নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো এবং চ্যানেলে ভিজিট করছো, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে রেখো। দেখো খুব লাল করে ভাজিনি, মোটামুটি এইরকম কালার হলেই তুলে নেবে। তো দেখো আমার ভাজাটা হয়ে গেছে, আমি তাই তুলে নিচ্ছি। তো প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে রেখো বন্ধুরা, যখন আমি নতুন নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো প্লিজ সেইভাবেই আমাদের একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, তাহলে আমরা সামনের দিকে এগোতেও অনেকটা উৎসাহ পাবো বন্ধুরা। আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পেলেই আমরা কিন্তু সত্যি অনেকটাই অনেকটাই আমরা মনের মধ্যে সাহস পাই তো সামনের দিকে এগোনোর জন্য। তো তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টের অপেক্ষায় আমরা থাকলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতেই ভাজা হয়ে যেতেই তারপরে দেখো আমি একটা কাঁচের বাটিতে আবারও কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। নিয়ে এটাকে আমি ভালো করে একটু জল দিয়ে দেব, দিয়ে একটু ভিজিয়ে রাখবো, ঠিক আছে বন্ধুরা। তো ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখার পর এদিকে একটা বাটিতে দেখো আমি একটু সস নিয়ে নিলাম। সসটা একটু বেশি নিতে হবে বন্ধুরা। তারপরে দেখো আমি সয়া সস নিলাম, তোমাদের পরিমাণ মতো তোমরা নিও, চিকেন অনুযায়ী তোমরা নিও অবশ্যই। তারপরে নিয়ে নিতে হবে, এটা নিয়েছিলাম আমি গ্রিন চিলি সস, ঠিক আছে, গ্রিন চিলি সস আমি নিয়ে নিলাম, এক চামচ নিলাম। অবশ্যই কিন্তু তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা নেবে, আমার যতটুকু লাগবে আমি কিন্তু ততটুকুই ব্যবহার করছি। তো তারপরে দেখো রেড চিলি সস নিয়ে নেব, এক চামচ নিয়ে নিচ্ছি।
আর বন্ধুরা প্লিজ মিষ্টি মিষ্টি কমেন্ট করবে, কমেন্টের অ্যান্সার দেওয়ার আমরা চেষ্টা করি। তোমাদের কমেন্ট আমি সবসময় দেখি, আমার কিন্তু খুবই ভালো লাগে, তোমাদের কমেন্টগুলো পড়তেও খুব ভালো লাগে। তারপরে দেখো এখানে আমি চার রকম সস ভালো করে মিক্সড করে নেওয়াতে কালারটা ঠিক এই পজিশানে এসেছে। দেখতেই পাচ্ছ কালারটা কেমন একটা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে থাকো। আর কারা কারা চিলি চিকেন এখনও পর্যন্ত বাড়িতে বানিয়ে খাওনি অবশ্যই বলবে। আর যদি বানাতেও নাও জানো তাহলেও কিন্তু তোমরা আমার রেসিপি দেখে বাড়িতে বানিয়ে ফেলবে। তো তারপরে দেখো ফিরে আমি কড়াটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আর তারপরেই দেখো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যেতেই আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দিলাম বড় বড় করে দেখো পেঁয়াজগুলো, একটু বড় বড় করে রেখে দেবে পেঁয়াজগুলো। আর তারপরে দেখো আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম। দেবার পর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে আমি ভাজা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যতটুকু লাগে ভাজতে হয়। ভেজে নেওয়ার পরেই তারপর দেখো গ্রেট করা আদা, রসুন, কাঁচা লঙ্কা সব একসাথে আমি দিয়ে আবারও দেখো ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপরে বন্ধুরা দেখো যে চার রকমের সস আমি রেখে দিয়েছিলাম মিক্সড করে, সেই সসটা কিন্তু দিয়ে দিলাম। সসটা অ্যাড করে দিলাম, দেখতেই পেলে। দেওয়ার পরে দেখো আবারও ভালো করে আমরা নাড়াচাড়া কষে সব রকমই বলতে পারো করে নিচ্ছি। তো একটা কালার চেঞ্জ হয়ে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তারপরেই দেখো আমি এবারে দিয়ে দেব ভেজে রাখাগুলো চিকেন, সেগুলো এবারে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে আবারও কষে নিচ্ছি আমি। খুব ভালো করে কিন্তু কষে নেবে বন্ধুরা। কষাটা হয়ে গেলেই তারপর জল দেবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, একদম প্রায় আমার চিকেনটা দেখো কষা হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেব। তো পরিমাণ মতো অবশ্য জল দেবে, খুব বেশি জল দেবে না। জল দিয়ে দিলাম আমি। জলটা দিয়ে ভালো করে আবারও দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরেই আমি যেটা আমি ফেটে রেখেছিলাম কর্নফ্লাওয়ারটা, তো সেটা এবার দেখো দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। ভালো করে আবারও নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু এবার সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম।
তো কুড়ি মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো বন্ধুরা। তো চলো বন্ধুরা, ফিরে এলাম কুড়ি মিনিট পর, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। কালারটা দেখো কতটা চেঞ্জ হয়ে গেছে, আর একটা খুব সুন্দর স্মেল আসছিলো, খুবই সুন্দর। তো যেটা জানোই তোমরা যে একটা রান্না যদি হয়ে যায় তার একটা সেন্ট মানে একটা অন্যরকম হয়, তো আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যায়। তো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। তো চলো এবারে কিন্তু আমি নামিয়ে নেব, একদম কিন্তু আমার রেডি হয়ে গেছে চিলি চিকেনগুলো। তো এবার চিলি চিকেন আমি নামিয়ে নিচ্ছি, তারপর কিন্তু তোমাদের দেখাবো। ঠিক আছে বন্ধুরা, সবাই কিন্তু সঙ্গে থাকো। তো দেখো একটা পাত্র নিয়ে নিয়েছি, তো নামিয়ে নিচ্ছি। আমার কিন্তু একদম খুব সহজেই রেডি হয়ে গেল চিলি চিকেন। তো চিলি চিকেন রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে পাশে থেকো বন্ধুরা। আর যদি আমার ভিডিওটি খুবই ভালো লেগে থাকে তোমাদের কাছে তো প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিও, আর একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তোমাদের লাইক কমেন্ট শেয়ার আমাদের কিন্তু অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। যাই হোক চলো বন্ধুরা, আবার কোনো নতুন ব্লগে দেখা হবে। টাটা বন্ধুরা।